কত বড় দেউলিয়া হয়ে গেছে বড় বড় দল। শেখ হাসিনার সময় মেয়র জাহাঙ্গীরের লুঙ্গির তলে থাকতো, শেখ হাসিনার গুণ গাইতো, এখনো বলে শেখ হাসিনা উন্নয়ন করে গেছে, তারেক রহমান তার ধারাবাহিকতায় করবে। এইরকম মানুষরেও তো নমিনেশন দিতে হয়।
ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে বিএনপি জোটের মনোনীত প্রার্থীকে ইঙ্গিত করে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা বলেছেন, শেখ হাসিনার সময় মেয়র জাহাঙ্গীরের লুঙ্গির তলে থাকত, শেখ হাসিনার গুণ গাইত, এখনও বলে শেখ হাসিনা উন্নয়ন করে গেছে, তারেক রহমান তার ধারাবাহিকতায় করবে। এরকম মানুষকেও তো নমিনেশন দিতে হয়। আফসোস লাগে এত বড় দল প্রার্থী খুঁজে পেল না। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার বড্ডাপাড়ায় আয়োজিত নির্বাচনী সমাবেশে তিনি এসব কথা বলেন। রুমিন ফারহানা আরও বলেন, দল গোলামি করতে পারে, কিন্তু সরাইল আশুগঞ্জের মানুষ সেটা কখনোই করবে না। এখনও এক প্রার্থী সদরের দিকে তাকিয়ে থেকে থাকে, সেখানকার এমপি প্রার্থীকে আব্বা আব্বা বলে ডাকে। উলিয়াচড়া পাড়া এলাকায় এক পথসভায় বক্তব্য রাখেন রুমিন ফারহানা। এই সময় তিনি বলেন, আমি এমপি নির্বাচিত হলে খাওয়া পার্টি থাকবে না। বরাদ্দের ৫০% এমপি আর ২৫% খাওয়া পার্টির পকেটে যাওয়ার যে সংস্কৃতি দেশে চালু আছে, এটা আমার ক্ষেত্রে হবে না। রাজনৈতিক অধিকারের প্রসঙ্গে টেনে রুমিন ফারহানা বলেন, বাংলাদেশে যে কোনো দলের রাজনীতি করা নাগরিকদের মৌলিক অধিকার। সুতরাং কোনো বিশেষ রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকার কারণে কাউকে জুলুম বা নির্যাতনের শিকার হতে দেওয়া হবে না। কারোর নামে মিথ্যা মামলা দেওয়া হবে না। কাউকে বিনা অপরাধে কারাগারে নিলে আমি নিজে তার জামিনের জন্য কাজ করব। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে বিএনপি জোটের প্রার্থী করা হয়েছে জমিয়ত উলামায়ে ইসলামের সহসভাপতি জুনায়েদ আল হাবিবকে। বিএনপির সিদ্ধান্ত অমান্য করে প্রার্থী হওয়ায় রুমিন ফারহানাকে বহিষ্কার করে বিএনপি।